জুলাই আন্দোলন দমনে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে রায় ঘোষণা কাল। বিচারপতি গোলাম মর্তুজার নেতৃত্বে ৩ বিচারপতি ট্রাইব্যুনাল-১ এই রায় ঘোষণা করবেন। আদালত কক্ষ থেকে সরাসরি সম্প্রচার করা হবে বিটিভি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। রায়ে আসামিদের সর্বোচ্চ শাস্তির পাশাপাশি সম্পত্তি বাজেয়াপ্তের আদেশ চায় রাষ্ট্রপক্ষ।
শেখ হাসিনার মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে নিরাপত্তা বাড়ানো হয়েছে সুপ্রিম কোর্ট ও ট্রাইব্যুনাল এলাকায়। পুলিশের পাশাপাশি সেনা সদস্যদের দেখা গেছে টহল দিতে। রায় দেওয়ার আগ দিয়ে আরও জোরদার হবে নিরাপত্তা। প্রসিকিউশন জানায়, জুলাই আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহার করে হত্যার নির্দেশ সহ আসামিদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ৫টি অভিযোগই সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছেন তারা। এজন্য শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ডের রায় আশা করছে তারা। পাশাপাশি আইন অনুযায়ী সম্পত্তি বাজেয়াপ্ত করে ভুক্তভোগীদের জন্য ক্ষতিপূরণ চাওয়া হয়েছে।
ভয়েস রেকর্ড বাজিয়ে শুনিয়েছি ওপেন কোর্টে, যেটা সম্প্রচার হয়েছে, সেখানে আপনারা শুনেছেন যে উনি নিজ মুখে এই আদেশটা দিয়েছেন কথোপকথনের মাধ্যমে। এইটা প্রত্যেকটি অপরাধী, পৃথিবীতে এখন পর্যন্ত যত এই ধরনের মানবতা বিরোধী অপরাধ হয়েছে কেউই স্বীকার করেনি যে ওনারা অপরাধী, তারই অংশ হিসেবে উনি অস্বীকার করেছেন, কিন্তু আদালত এটাকে ডিসাইড করবেন যে উনি আদৌ অপরাধী কি।
সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে নির্বিচারে গুলি করে হত্যার নির্দেশ দেননি বলে শেখ হাসিনা দাবি করলেও পলাতক আসামির বক্তব্যের কোনো আইনি ভিত্তি নেই বলছে প্রসিকিউশন। আসামি নারী হওয়ায় রায়ে কোনো অনুকম্পা পাওয়ারও সুযোগ নেই।
ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স যেটা আমাদের দেশে সিআরপিসি আছে, সেখানে জামিন প্রদানের ক্ষেত্রে নারীকে, অসুস্থকে এবং কিশোর বালক শিশুদেরকে প্রিভিলেজ দেওয়া আছে, কিন্তু রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয়নি, আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই। অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক, তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্র্যাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে।
তবে সাবেক আইজিপি চৌধুরী মামুন রাজসাক্ষী হওয়ায় তার বিষয় নির্ভর করছে আদালতের ওপর। প্রসিকিউশন আরও জানায়, সোমবার রায় ঘোষণার সময় সরাসরি সম্প্রচারে বিচারকদের না দেখা গেলেও অডিও শুনতে পাবেন দর্শকরা। Jahidul Bashar, Independent News, Dhaka.